আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের মনে বিশ্বাস, সমাজ আর নিজেদের আচরণ নিয়ে তো কত রকমের প্রশ্ন আসে, তাই না? কুরআন এই চিরন্তন প্রশ্নগুলোর উত্তর কিভাবে দেয়? চলুন আজ আমরা সূরা আল বাকারার কিছু ঐশী বিধানের গভীরে ডুব দে আর সেই উত্তরগুলোই খোঁজার চেষ্টা করব। শুরুতেই একটা দারুণ শক্তিশালী কথা। ভাবুন তো, একসময় সব মানুষ একই জাতি ছিল। এই একটা বাক্যই কিন্তু আমাদের পুরো আলোচনার ভিত্তি। কারণ এখান থেকেই প্রশ্নটা ওঠে, তাহলে এই যে এত বিভেদ, এত ভিন্নতা, এটা কেন হলো? আর পথ দেখানো দরকারই বা পড়ল কেন? তো চলুন আমাদের আলোচনার প্রথম পর্বে যাই। এই যে একতা থেকে বিভেদের দিকে যাত্রা, এটা কিভাবে হলো? আর ঐশী বাণী পাঠানোর মূল কারণটাই বা কী ছিল? চলুন জেনে নেওয়া যাক। দেখুন, এখানে বলা হচ্ছে যে ঐশী নির্দেশনার আসল কারণটা হল মানুষের নিজেদের ভেতরের বিভেদ আর হিংসা। মানে যখন মানুষ সত্য পথ থেকে সরে গিয়ে নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে পড়ল, ঠিক তখনই তো পথ দেখানোর জন্য নবীদের পাঠানো হলো। আচ্ছা, একটা প্রশ্ন তো আসতেই পারে, এই সংঘাত বা এই বিভেদ এগুলো কেন? পাঠ্যটি বলছে এর একটা বড় কারণ হল আমাদের এই জীবনটাই আসলে একটা পরীক্ষা। আর এই পরীক্ষার ধারণাটাই কিন্তু ঐশী নির্দেশনার প্রয়োজনীয়তাকে আরও পরিষ্কার করে দেয়। তাহলে কি এটা ভাবা যায় যে আমাদের পূর্বপুরুষদের মতো কঠিন পরীক্ষার মধ্যে না পড়েই জান্নাতে চলে যাওয়া যাবে? দেখুন, এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রত্যেকের বিশ্বাস আর জীবনের কষ্টগুলোর মানে নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। আর পরীক্ষাগুলো যে সে পরীক্ষা ছিল তা কিন্তু নয়। কি ধরনের পরীক্ষা? চরম দারিদ্র্য, মারাত্মক অসুস্থতা। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে নবীরা পর্যন্ত আল্লাহর কাছে সাহায্যের জন্য আকুল হয়ে উঠেছিলেন। মানে কষ্টের তীব্রতাটা একবার কল্পনা করে দেখুন। কিন্তু জানেতে চরম হতাশার মুহূর্তের পরে তো আশার আলো আসে। এই যে এত তীব্র সংগ্রামের বর্ণনা, তা ঠিক পরেই মনে করিয়ে দেওয়া হচ্ছে, জেনে রাখো আল্লাহর সাহায্য খুব কাছেই। তো জীবনের এই যে পরীক্ষার পথ, এখানে তো আমাদের প্রতিদিন কত রকম সিদ্ধান্ত নিতে হয়, তাই না? তাই এখন পাঠ্যটি আমাদের দৈনন্দিন জীবনের কিছু খুব বাস্তব প্রশ্নের দিকে নজর দিচ্ছে। এমন সব প্রশ্ন যা আমাদের সামাজিক আর ব্যক্তিগত আচরণের সাথে সরাসরি জড়িত। প্রথম প্রশ্নটাই দেখুন, একেবারে মৌলিক একটা প্রশ্ন। আমরা দাতব্য কাজে কি খরচ করব? আমাদের যে সম্পদ আছে সেটা কিভাবে অন্যের উপকারে আসতে পারে? আর উত্তরটাও কিন্তু খুব পরিষ্কার। এখানে দানের জন্য একটা ক্রম বা প্রায়োরিটি লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। শুরুটা হচ্ছে সবচেয়ে কাছের মানুষদের দিয়ে, মানে পিতামাতা, তারপর আত্মীয় স্বজন, এরপর আসছে সমাজের যারা একটু দুর্বল, যেমন এতিম, অভাবী বা পথিক। এর মাধ্যমে আসলে আমাদের দায়িত্বের একটা গণ্ডি তৈরি করে দেওয়া হয়েছে, ভেতর থেকে বাইরের দিকে। আচ্ছা, কি দান করব তা তো বোঝা গেল, কিন্তু কতটা? এখানেও একটা সুন্দর নীতি আছে। বলা হচ্ছে নিজের জরুরি প্রয়োজন মেটানোর পর যা অতিরিক্ত বা উদ্বৃত্ত থাকে সেখান থেকে দান করা। এটাই হলো দানের ক্ষেত্রে ভারসাম্য। দানের পর এবার আসা যাক এমন দুটো সামাজিক অভ্যাসের কথায় যা নিয়ে সমাজে প্রায়ই বিতর্ক হয়, মদ আর জুয়া।
এই ব্যাপারে ঐশী বিধানটা ঠিক কি? খুবই ইন্টারেস্টিং ব্যাপার। দেখুন, এখানকার যুক্তিটা অনেকটা একটা লাভ ক্ষতির হিসাবের মতো। একদিকে বলা হচ্ছে, হ্যাঁ, এগুলোতে কিছু জাগতিক বা পার্থিব লাভ থাকতে পারে, কিন্তু অন্যদিকে এর ক্ষতিটা হলো এটা একটা বিরাট পাপ। আর শেষ রায়টা কি? রায়টা হলো এই পাপ বা ক্ষতিটা এর লাভের চেয়ে অনেক অনেক গুণ বেশি। আর সবশেষে এই অংশে এমন একটা প্রশ্ন তোলা হয়েছে যা সমাজের সবচেয়ে অসহায় আর দুর্বলদের নিয়ে, এতিম, তাদের সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত। এখানে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটা একই সাথে খুব মানবিক আবার খুব বাস্তবসম্মত। মূল কথাটা হলো তাদের অবস্থার উন্নতি করাটাই সবচেয়ে ভালো কাজ, তাদের নিজের ভাই বোনের মতো করে দেখা। আর তাদের সম্পদের সাথে নিজের সম্পদ মেশানোর ব্যাপারে বলা হচ্ছে, আল্লাহ তো সবই জানেন, কে ভালো করতে চায় আর কে খারাপ, তাই সৎ উদ্দেশ্যটাই এখানে আসল। আচ্ছা, দৈনন্দিন জীবনের সহজ সরল নির্দেশনাগুলো তো আমরা দেখলাম। এবার চলুন একটা বেশ জটিল আর কঠিন বিষয়ের দিকে এগোনো যাক। সেটা হলো সংঘাতের সময় আমাদের করণীয় কি, এর পেছনে নৈতিকতাই বা কি? এখানে একটা খুব গভীর বিরোধাভাস তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে, যুদ্ধ জিনিসটা আমাদের কাছে অপছন্দের হতেই পারে, কিন্তু অনেক সময় যা আমরা অপছন্দ করি তার ভেতরেও কিন্তু কল্যাণ থাকতে পারে। আবার যা খুব পছন্দ করি সেটাই হয়তো ক্ষতিকর। কারণটা কি? কারণ মানুষের জ্ঞান সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। এখানে দেখুন, বিভিন্ন ধরনের অন্যায়ের মধ্যে একটা তুলনামূলক চিত্র দেওয়া হয়েছে। যেমন পবিত্র মাসে যুদ্ধ করাকে একটা বড় পাপ বলা হচ্ছে, কিন্তু তার চেয়েও বড় পাপ কোনটা? সেটা হলো উৎপীড়ন করা, মানুষকে আল্লাহর পথ থেকে জোর করে সরিয়ে দেওয়া বা তাদের নিজেদের বাড়ি থেকে বের করে দেওয়া। অর্থাৎ এখানে পরিষ্কার বলা হচ্ছে যে এই ধরনের উৎপীড়ন বা ফিতনা হত্যার চেয়েও জঘন্য। এই যে আমরা উৎপীড়ন শব্দটা ব্যবহার করলাম, এর জন্য পাঠ্যে একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করা হয়েছে, ফিতনা। ফিতনা মানে শুধু অত্যাচার বা উৎপীড়ন নয়, এর অর্থ আরও ব্যাপক। এটা এমন এক বিশৃঙ্খলা বা পরীক্ষা যা মানুষের বিশ্বাসকে নাড়িয়ে দেয়, একটা কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। তো এত সব কঠিন পরীক্ষা, নিয়মকানুন, সংঘাত, এই সব কিছুর আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? পাঠ্যের শেষটা কিন্তু টানা হয়েছে খুব শক্তিশালী একটা বার্তা দিয়ে, আশা আর গভীর চিন্তার বার্তা। প্রশ্ন হল, কারা তাহলে আল্লাহর করুণার আশা করতে পারে? এখানে তিনটে গুণের কথা বলা হচ্ছে। প্রথমত, যারা বিশ্বাস স্থাপন করে। দ্বিতীয়ত, যারা ধর্মের জন্য হিজরত করে, মানে ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। আর তৃতীয়ত, যারা আল্লাহর পথে সংগ্রাম বা জিহাদ করে। এই কাজগুলোই আসলে করুণা লাভের পথ খুলে দেয়। আর সব কিছুর ঊর্ধ্বে, সব আলোচনার শেষে মূল বার্তাটা হল আল্লাহর করুণা। তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। এই একটি কথাই যেন আমাদের সমস্ত সংগ্রাম আর প্রচেষ্টার উপরে একটা আশার চাদর বিছিয়ে দেয়। এই পুরো আলোচনাটা শেষ হচ্ছে একটা গভীর চিন্তার আহ্বান দিয়ে। বলা হচ্ছে, আল্লাহ এই নিদর্শনগুলো পরিষ্কারভাবে বর্ণনা করেন যাতে আমরা চিন্তা করি এই জীবন আর পরকাল নিয়ে। তো এই চিন্তার মানেটা ঠিক কি? এই প্রশ্নটাই আজ আমাদের সবার ভাবনার জন্য রইল।